Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর আমরা দেখো রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে। তো প্রথমে ইচ্ছা আছে সন্তোষ মিত্র স্কোয়ারে যাব, ওখানে oparation sindur করেছে, তো ওটা দেখতে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো দেখি প্রথমে কোথায় যাওয়া হয় আর তোমাদেরও সেগুলো শেয়ার করতে থাকি। তো দেখো বন্ধুরা, আমরা ট্রেনে থেকে নেমে গেছি, শিয়ালদায় চলে এসেছি। এটা হচ্ছে শিয়ালদার দক্ষিণ শাখা। আর এই যে সাইডে না শিয়ালদা মেট্রো আছে, আমরা এই দিক দিয়ে সামন দিয়ে বেরিয়ে যাব শিয়ালদা স্টেশন থেকে বাইরে। আর তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই শিয়ালদা মেট্রো স্টেশনটা পুরো পাশাপাশি আছে। দেখো এটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, অনেকটাই নিচে আছে এটা হলো। তো চলো আমরা এই শিয়ালদা স্টেশন থেকে বাইরে যাব, ওখান থেকে ওই 10 মিনিটের মতো হাঁটলে আমরা পৌঁছে যাব সন্তোষ মিত্র স্কোয়ার। তো দেখো শিয়ালদা স্টেশনের বাইরে অনেক ঢাকিরাই পৌঁছে গেছেন, এখান থেকে সবাই বায়না করে নিয়ে যায়। আর শিয়ালদা স্টেশনটা কত সুন্দর সেজে উঠেছে দেখুন, লাইটিং দিয়ে খুব সুন্দর লাগছে। তো আমরা সরাসরি সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকতে পারলাম না, কলেজ স্কোয়ার হয়ে তারপরে আমাদের ঘুরিয়ে ঢোকাচ্ছে। আর এটা হচ্ছে কলেজ স্কোয়ারের পুজো প্যান্ডেল। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, বিভিন্ন লাইটিংয়ের কাজ আছে। আর প্যান্ডেলের কাঁচের কাজ করেছে, প্রচুর কাঁচ দিয়ে দিয়ে কাজ হয়েছে। আর প্রতিমাগুলো খুবই সুন্দর হয়েছে। আর বেশ সুন্দর দেখে একটা বড় দিকে ঝাড়বাতি লাগানো হয়েছে। দেখো এই যে তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই, একটু দেখে নাও। এখান থেকে বের হয়ে তারপরে আমরা যাব সন্তোষ মিত্র স্কোয়ারে। যাওয়ার পথে আরও একটা প্যান্ডেল দেখলাম, তো চলো এখানে ঢোকা যাক। এখানে প্যান্ডেলটার মধ্যে অনেক অন্ধকার, ছোট ছোট টুনি বাল্ব টাইপের দেওয়া আছে, সেগুলো জ্বলছে। আর এটা হচ্ছে আর্মিদের নিয়ে করা হয়েছে। দেখো চারিদিকে এই বস্তা রেখেছে, মানে আর্মিরা যে কত কষ্ট করে থাকে এবং সেখান থেকে কিভাবে যুদ্ধ হয় সেগুলো অল্প অল্প করে দেখিয়েছে। এখানে দেখো মা দুর্গা তার সন্তানদের নিয়ে চলে এসেছেন বাপের বাড়ি।
আর চারিদিকটা বেশ ভালোই করেছে, তবে এতটাই অন্ধকার তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করতে পারলাম না পুরোটা। তো আমরা বেরিয়ে এলাম বাইরে, আর এখানে একটু মেলা মতো হয়েছে। তো এরপরে আমরা সামনের দিকে চলেছি। তো আরও অনেক পুজো প্যান্ডেল পড়েছে, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে দেখানো হলো না। আমরা সরাসরি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার। তো দেখো এই যে পৌঁছে গেছি, আর এখানে শুধু ভিড়টা দেখো তোমরা।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
হাওয়া খেয়েছিলাম, দাঁড়িয়ে দেখলাম
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমরা চলে যাব বাড়িতে। তো আজকের এই পর্যন্ত, টাটা।